উনত্রিশ নম্বর সূরা আনকাবুত মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত ঊনসত্তর, রুকু সাত। শুরু করি আল্লাহর নাম আমি নিয়া, করুণার আছেন যিনি দয়া ভরিয়া। রুকু এক। আলিফ লাম মিম। লোকেরা মনে করে কি এই কথা বলিলেই মোরা ঈমান এনেছি, তখনই পেয়ে যাবে তাহারা রেহাই। পরীক্ষা দ্বারা তারা হবে না যাচাই, পরীক্ষিত হয়েছে সব আমার দ্বারা। তাদের অতীতে সবাই ছিল যাহারা, আল্লাহ অবশ্যই দিবেন প্রকাশ করিয়া, সত্যবাদী কে আর কে মিথ্যা নিয়া। মন্দ কাজ সব যারা করে চলে, মরে দেবে ফাঁকি তারা মনে কি বলে, মিথ্যে ধারণা বড়ই করে সকলে। আল্লাহর সাক্ষাৎ লাভে আশা যার রয়, অবশ্যই আসিবে সে সঠিক সময়, জানাশোনা সবই তাঁর আছে নিশ্চয়। কষ্ট স্বীকার মেনে সাধনা যে করে, আসলে সে করে তার নিজেরই তরে। বিশ্বজগৎ মাঝে কিছুরই উপর আল্লাহ কখনো তিনি নন নির্ভর। সৎ কাজ করে যারা ঈমান নিয়ে, তাদের মন্দ কাজ দেব মিটিয়ে, পুরস্কার ভালো দেব প্রতিদান দিয়ে। আদেশ দিয়েছি আমি মাতা পিতা সাথে, সদ্ব্যবহার যেন করে যাহাতে। তারা যদি তোমার উপর থাকে চাপ দিতে, এমন কিছু মোর সাথে শরীক করিতে, যার উপরে ধারণা তোমার কোনো কিছু নাই, এক্ষেত্রে তাদের তুমি মানিও না তাই। আমার কাছে আসিতে হবে ফিরিয়া, তোমাদের কর্ম তখন দেব জানাইয়া। ঈমান আনিয়া যারা থাকে সৎ কাজে, দাখিল করিব তাদের নেককারী মাঝে। লোক আছে যাহারা কতক এমন, আল্লাহতে ঈমান বলে এনেছি এখন। হয় যদি নির্যাতিত আল্লাহর পথে, বিপদে পড়ে যদি মানুষ হতে, আল্লাহর আযাব এটা তারা মনে করে, সাহায্য রব হতে আসিলে পরে, তখন তারা সব এই কথা বলে, আমরা তো রয়েছি তোমাদেরই দলে। বিশ্ববাসীর মনে যাহা কিছু রয়, আল্লাহকে সবকিছু অবগত নয়। আল্লাহ প্রকাশ করে দিবেন তাদের, মুনাফেক কাহারা ও ঈমান কাদের। কখনো মুমিনদেরে বলে কাফেরেরা, আমাদের পথে সব আসো তোমরা, তোমাদের পাপগুলি নেব আমরা। অথচ পারিবে না বহন করিতে, তাদের তো অভ্যাস মিথ্যা বলিতে। নিজের পাপের বোঝা করিবে বহন, আরো বোঝা তার সাথে লইবে তখন। যেসব মিথ্যা তারা তৈরি করিত, নিশ্চয়ই তারা হবে জিজ্ঞাসিত। রুকু দুই। নুহুর কওমে তাকে করেছি প্রেরণ, হাজার বছর ছিল পঞ্চাশ কম। প্লাবন তাদের ফেলে গ্রাস করিয়া, জালিম সবাই তারা ছিল বলিয়া। নৌকাতে বাঁচিয়ে দিলাম আমি তাহাকে এবং তার সাথে আর যারা থাকে। এই ঘটনাকে করিতে স্মরণ, বিশ্ববাসীর তরে যাহা নিদর্শন। স্মরণ করিয়া দেখো ইব্রাহিমের, বলেছিল যখন সে তার কওমের, তোমরা ইবাদত করো আল্লাহর, তৎসহ ভয় করে চলো যে তাহার। তোমাদের জন্য যে উত্তম এটা, যদি তাই তোমরা জানিতে সেটা। করিছ মূর্তি পূজা ছেড়ে আল্লাহর, উদ্ভব করে চলো যত মিথ্যার। তোমরা যাদের ডাকো পূজা করিতে, পারে না কেহই তারা রিজিক দিতে। সুতরাং আল্লাহর ইবাদত ধরো, রিজিক ও তার কাছে কামনা করো। শকর করো তাকে কৃতজ্ঞতা দিয়া, যেতে হবে তাহারই কাছে ফিরিয়া। মিথ্যেবাদী তোমরা যদি বলো আমাকে, পূর্বেও নবীদের এরূপ বলিয়া থাকে। রাসূলের দায়িত্ব শুধু এইটাই রয়, পয়গাম পৌঁছানো ছাড়া আর কিছু নয়। লক্ষ্য তবে কি এসব করে না তারা, কিভাবে সৃষ্টি হলো আল্লাহর দ্বারা? কিরূপে সৃষ্টি তার হবে পুনরায়, আল্লাহর জন্য খুবই সোজা রয়ে যায়। বলে দাও ভ্রমণ করে দেখো পৃথিবীতে, কিভাবে দিলেন রূপ তিনি সৃষ্টিতে। শেষবারও সৃষ্টি তার হবে নিশ্চয়, আল্লাহই শক্তিমান সকল বিষয়। যাহাকে ইচ্ছা তিনি শাস্তিও দেন, আবার ইচ্ছা যাকে দয়াও করেন। রয়েছ এখানে যারা তোমরা সবে, তার কাছে একদিন ফিরতে হবে। পারিবে না তোমরা জমিন আসমানে, অপারগ করিতে তারে কোনোখানে। শুভ কামনাকারী নেই তোমাদের, আল্লাহ ব্যতীত আর কেউ সাহায্যের। রুকু তিন। অস্বীকার করে যারা আল্লাহর আয়াত এবং মানে না আরো তার সাক্ষাৎ, আমার রহমতে নিরাশ তাহারাই হয়, শাস্তি ও যন্ত্রণা ভরা তাহাদের রয়। কওম ইব্রাহিমের তখন তাহারা জবাব ছিল না কোনো ইহা বলা ছাড়া, হত্যা বা তারে হোক পুড়িয়ে মারা। অতপর আল্লাহ তাঁর স্বীয় রহমতে রক্ষা করিলেন তাকে আগুন হতে। নিশ্চিত নিদর্শন রয় ইহাতে, যারা সব রহিয়াছে ঈমানের সাথে। ইব্রাহিম বলিল তাদের পার্থিব জীবনে, পরস্পরে ভালোবাসা তার কারণে, আল্লাহকে ছাড়িয়া সব মূর্তি নিয়া যাইতেছে উপাসনা তাদের করিয়া। কিয়ামতে পরস্পরে অস্বীকার করিবে, একে তাই অপরকে লানত দিবে। তোমাদের ঠিকানা সব জাহান্নাম হবে, সাহায্য করিতে সেথায় কেহই না রবে। তাহার উপরে লূত ঈমান আনিল, হিজরত করিব আমি ইব্রাহিম বলিল। রবের স্মরণে মোর হিজরত রয়, পরাক্রমশালী তিনি আর প্রজ্ঞাময়। ইসহাক ও ইয়াকুব তাকে দান করিয়া, নবুয়ত কিতাব তার বংশে দিয়া, পুরস্কৃত করিলাম তাকে দুনিয়াতে, পুণ্যবানের মাঝে রবে আখেরাতে।
লূতেরও সেই কথা করো যে স্মরণ, সে তাহার কওমকে বলিল যখন, এমনই অশ্লীল কাজ করো তোমরা, করেনি বিশ্বের কেহ পূর্বে যারা। অশ্লীল কাজ করো পুরুষের সাথে, রাহাজানি গর্হিত কাজ করো সাক্ষাতে, নিজেদের মজলিসে করিছ এমন। উত্তরে এরূপ তারা বলিল তখন, সে কারণ গজব আনো মোদের উপরে, হও যদি সত্যবাদী সত্যই করে। প্রার্থনা করে লূত, হে রব আমায় সাহায্য করুন মোরে আপনি যেতায়, ফ্যাসাদকারীদের বিরুদ্ধে হেথায়। রুকুচার। সংবাদ নিয়ে মোর ফেরেশতাগণ ইব্রাহিমের কাছে বলিল তখন, ধ্বংস করিব মোরা এই লোকালয়, এখানের অধিবাসী জালিম অতিশয়। ইব্রাহিম বলিল সেথায় লূত রহিয়াছে, বলিল তথ্য রয় আমাদের কাছে, রক্ষা করিব মোরা লূত পরিবার, পিছনের স্ত্রী শুধু সে নহে আর। আমার প্রেরিত সেই ফেরেশতাগণ লূতের কাছে তারা আসিল যখন, বিষণ্ণ থাকিল লূত তাদের কারণে, রক্ষায় অক্ষম সে নিজের মনে। তারা বলে চিন্তা ভয় করিও না আর, রক্ষা করিব তোমার সব পরিবার, তোমার স্ত্রী শুধু রবে না সেথায়, কেননা পিছনেই সে রয়ে যায়। আমরা এ জনপদ অধিবাসীদের এবং তাদের সব অশ্লীল কাজের শাস্তি দিতে মোরা নাজিল করিব, আজাব আকাশ হতে নামিয়ে দিব। উক্ত জনপদের কিছু নিদর্শন তাদের জন্য যারা জ্ঞানী লোকজন। মাদিয়ানবাসীদের তাহাদের ভাই শোয়েবকে নবী করে সেথায় পাঠাই, বলিল সেই ইবাদত করো আল্লাহর, শেষ দিনের ভয় করে চলো আর। হে কওম, তোমরা এই পৃথিবীতে থাকিও না বিপর্যয় সৃষ্টি করিতে। তাহাকে মিথ্যাবাদী বলে তাহারা, পাকড়াও হলো ভূমি কম্পের দ্বারা। ফলে সেই লোকজন নিজ নিজ ঘরে, তারা সব উপুড় হয়ে রইল পড়ে। আদ ও সামুদ জাতি ছিল যাহারা, তারাও ধ্বংস হলো আমার দ্বারা। তাহাদের সেই সব বাড়িঘর দেখিয়া তোমাদেরও ধারণা গেছে হইয়া, নিজেদের কর্ম সব দেখিত তারা, শোভনীয় করা ছিল শয়তান দ্বারা। সৎপথ থেকে তারা ছিল বিরত, চতুর লোক ছিল তাহারা যত। কারুন ফেরাউন হামাম ছিল, আমার গজব তাদের ধ্বংস করিল। নিদর্শন আনিল মুসা তাহাদের কাছে, তবুও সবাই তারা দম্ভ করিয়াছে। যাহা কিছু করেছিল দম্ভ দ্বারা, আজাব এড়াতে তবু পারেনি তারা। তাদের ধরেছে সবার পাপের কারণ, কাহারও প্রতি আমি করেছি প্রেরণ। প্রচণ্ড বাতাস সেথা পাথর উড়িয়ে, পাকড়াও করিল বিরাট শব্দ দিয়ে। ভূগর্ভে কারো আমি দিলাম ধসিয়ে, কাহারও বা দিয়েছি পানিতে ডুবিয়ে। আল্লাহর ছিল না জুলুম তাদের উপরে, নিজেদেরই প্রতি তারা জুলুম করে। সাহায্যে ডাকে যারা আল্লাহকে ছাড়া, উপমা তাদের থাকে মাকড়সা দ্বারা।
এমন ঘর ওই মাকড়সা বানায়, সবচেয়ে দুর্বল ঘর তাহা রয়ে যায়। এই কথা তারা যদি বুঝিত যে হায়, আল্লাহকে ছেড়ে পূজা যাহাদের রয়, সবই আল্লাহ তাহা জ্ঞাত নিশ্চয়, পরাক্রমশালী আর তিনি প্রজ্ঞাময়। এই সব উপমা দেই মানুষের তরে, জ্ঞানীরাই বুঝিতে পারে পরিষ্কার করে। আল্লাহর সৃষ্টি এই জমিন আসমান, সুনিপুণ ভাবে তাহা হয়েছে প্রদান, নিদর্শন রহিয়াছে এতে নিশ্চয়, তাহাদের তরে যারা ইমানদার হয়। একুশ পারা উতলুমা উহিয়া, রুকু পাঁচ। তোমাতে নাজিল হলো কিতাব যাহা, তিলাওত করিতে থাকো তুমি যে তাহা। সালাত কায়েম করো নিয়ম মতো, অশ্লীল মন্দ কাজে রাখে বিরত। আল্লাহকে স্মরণই হয় শ্রেষ্ঠতর, আল্লাহর জানা আছে তোমরা যা করো। তর্ক করিও না কিতাবীর সাথে, উত্তম পন্থা বা যুক্তি নাই যাতে। সীমানা তারা যদি করে লঙ্ঘন, তাহাদের এই কথা বলিও তখন। উভয়ের প্রতি মোদের রয়েছে ঈমান, তোমরাও আমাদের হলো যা প্রদান। আমরাও তোমাদের মাবুদ একজন, তাহারই প্রতি মোরা সমর্পিত মন। এভাবেই নাজিল করে দিলাম তোমাকে কিতাব, যাদের উপর নাজিল থাকে, মেনে চলে কেহ বা বিশ্বাস রাখে। আমার আয়াত সকল কাফের ছাড়া কেহ আর অস্বীকার করে না তারা। কিতাব পূর্বে কোনো পড়নি নিয়ে, লেখো নাই কিতাব কোনো ডান হাত দিয়ে। হইত তোমার যদি এই রূপ তখন, মিথ্যুকে সন্দেহ করিত পোষণ। নিদর্শন কিতাব এই বরং তাদের অন্তরে জ্ঞান দেয়া হয়েছে যাদের। অস্বীকার আয়াত কেউ করে না তারা, একমাত্র শুধুই জালিমেরা ছাড়া। তারা বলে তাদের কাছে কোনো নিদর্শন রব হতে আসে না কিছুই এমন। বলে দাও নিদর্শন ইচ্ছা আল্লাহর, সতর্ককারী আমি শুধুই তাহার। যথেষ্ট নয় কি বলো তাহাদের তরে, তোমাকে দিয়েছে কোরআন নাজিল করে, পাঠ করে তাহাদের শোনানো যা হয়, রহমত উপদেশ মুমিনের রয়। রুকু ছয়। বলে দাও তোমাদেরও মধ্যে আমার আল্লাহই সাক্ষী রূপে যথেষ্ট যে তার। আসমান ও জমিন মাঝে যাহা কিছু রয়, সবকিছু জানেন তিনি তাহা নিশ্চয়। অসত্যে বিশ্বাস যাহারা করে, বিশ্বাসও যাদের নাই আল্লাহর উপরে, সবাই আছে তারা ক্ষতির ভিতরে। তোমাকে দ্রুতই আযাব আনিতে বলে, নির্ধারিত সময় তার পূর্ণ হলে আযাব তাদের উপর আসিতে চলে। হঠাৎ আযাব তাই আসিবে যখন, কিছুই টের তারা পাবে না তখন। আযাব তাড়াতাড়ি আসিবার তরে তোমার কাছে তারা পেড়াপেড়ি করে, জাহান্নাম কাফেরকে ফেলিবে ধরে।
সেদিন আযাব তাদের ফেলিবে ঘিরিয়া, মাথার উপরে আর পায়ের নিচ দিয়া। আর তিনি বলিবেন তাদের তখন, করিতে যাহা তার সাত কর গ্রহণ। শোনো মোর বান্দাগণ যাহারা মুমিন, অনেক বড় রয়েছে আমার জমিন। পৃথিবী অনেক বড় প্রশস্ত থাকে, ইবাদত তোমরা কেবল করো আমাকে। মৃত্যুর স্বাদ প্রাণী করিবে গ্রহণ, করিবে মোর কাছে পুনরাগমন। সৎ কাজ করেছে যারা ঈমান আনিয়া, জান্নাতে রাখিব উঁচু প্রাসাদ দিয়া। ঝর্ণা নিচে দিয়ে প্রবাহিত হবে, সেখানেই তারা সব চিরকাল রবে। কতই না উত্তম পুরস্কার তাহা, নেককারীদের তরে রহিয়াছে যাহা। সেই সব লোকেদের ধৈর্য থাকে, স্বীয় রবে যাহারা ভরসা রাখে। এমন অনেক প্রাণী আছে যাহারা খাবার সঞ্চয় কিছুই করে না তারা। আল্লাহই খাবার দিয়ে তাদের রাখেন, রিজিকও তোমাদেরও তিনি যে দেন। সবকিছু দেখেন তিনি, শুনিয়া থাকেন। জিজ্ঞাসা তুমি যদি করো তাদেরে, আসমান ও জমিনকে সৃষ্টি করে, কার দ্বারা চাঁদ আর সূর্য ঘোরে? অবশ্যই আল্লাহ বলিবে তারা, তাহলে চলিছ কোথায় পাগল পারা? সততই আল্লাহ তিনি তার বান্দার রিজিক বাড়িয়ে দেন ইচ্ছা যাহার, সীমিতও করেন তিনি ইচ্ছাই তার। আল্লাহর জানা রয় সকল বিষয়, সকল কিছুই তার গোচরেই রয়। জিজ্ঞাসা করো যদি তাদের এমন, আসমান হতে কে করে বর্ষণ, মৃত থাকা জমিন কার জীবিত করা? আল্লাহ অবশ্যই বলিবে ওরা। বলো তুমি প্রশংসা সবই আল্লাহর, কিন্তু অধিক তাদের বোঝে না কোতার। রুকু সাত। দুনিয়ার জীবনের এই যে বিষয়, খেলাধুলা ছাড়া আর কোনো কিছু নয়। বস্তুত আখেরাতই প্রকৃত জীবন, এই কথা যদি তারা বুঝিত তেমন। আরোহণ যখন তারা করে নৌ জানে, আল্লাহকে ডাকিয়া চলে কায় মন প্রাণে। উদ্ধার করেন তিনি ডাঙায় নিয়া, অমনি তারা চলে সেরেক করিয়া। ইহাতে তারা সব দান যে আমার, এভাবেই সবকিছু করে অস্বীকার। ভোগ ও বিলাসে তারা মত্ত থাকিয়া, অচিরেই তারা সব জানিবে গিয়া। এর প্রতি লক্ষ্য কি করে না ওরা, হরমকে নিরাপদ আশ্রয় করা? অথচ আশেপাশে লোকদের উপরে অতর্কিতে কিভাবে সব হামলা করে। অসত্যেই বিশ্বাস তবু করিবে কি তারা, আল্লাহর নিয়ামতে নাশকর যারা। আল্লাহকে নিয়ে যে মিথ্যা গড়ে, সত্য আসার পরেও অস্বীকার করে, তার চেয়ে জালিম কে আর উপরে। এইরূপ কাফের সব যাহারাই রয়, তাদের আবাস কি জাহান্নামী নয়? আত্মনিয়োগ যারা মোর সাধনায়, অবশ্যই মোর পথে চালাবে সেথায়। সৎ কর্ম নিয়ে যারা সব আছে, নিশ্চয়ই আল্লাহ হন তাহাদের কাছে।